প্রয়োজন ছাড়া কেউ নেবে না তোমার খোঁজ। এই শহরে চেনা মানুষ অচেনা হয় রোজ। বেইমানদের মিষ্টি কথায় কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, কারণ আদা যতই শুকিয়ে যাক না কেন তেজ কিন্তু একই থাকে। যে ব্যক্তি রোগ পুষে রাখতে চায় তার চিকিৎসা নেই, যে ব্যক্তি চিকিৎসকের কাছে রোগ গোপন করে তার আরোগ্য নেই। একটা অপরিচিত মানুষ যখন আপন হয় তখন মনে হয় সে রক্তের সাথে মিশে গেছে, আবার যখন সে ভুলে যায় তখন মনে হয় ভিতর থেকে হৃদয়টা ছিঁড়ে নিয়ে গেছে। এক সিংহ তার গুহায় গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ একটি ছোট্ট ইঁদুর ছোটাছুটি করতে করতে সিংহের নাকের এক ছিদ্রে ঢুকে পড়ল। ফলে সিংহের ঘুম ভেঙে গেল। যে ইঁদুরটিকে থাবা দিয়ে ধরে মেরে ফেলতে উদ্যত হলো, ইঁদুরটি অত্যন্ত বিনয়ের সুরে বলল, দয়া করে আমাকে মেরে ফেলবেন না, সময়ে আমিও আপনার উপকারে আসতে পারি। এ কথা শুনে সিংহটি হেসে বলল, তুই এত ছোট জীব হয়ে আমার কি উপকার করবি? যাক, সিংহটি তাকে ছেড়ে দিল। কিছুদিন পরের ঘটনা, সিংহটি একটি দড়ির শক্ত ফাঁদে আটকে গেল। ফাঁদে পড়ে সিংহটি ভীষণ গর্জন করতে লাগলো। গর্জন শুনে ইঁদুরটি দৌড়ে সেখানে গেল। সিংহের বিপদ দেখে সে তার কানের কাছে গিয়ে তাকে গর্জন করতে নিষেধ করলো, কারণ যারা ফাঁদ পেতে রেখেছে তারা গর্জন শুনে ছুটে আসতে পারে। ইঁদুরটি এবার তার কাজ শুরু করলো। সে তার দাঁত দিয়ে ফাঁদের দড়ি কাটতে শুরু করলো। অবশেষে সে সিংহকে ফাঁদ থেকে মুক্ত করলো। মুক্তি পেয়ে সিংহটি ইঁদুরকে ধন্যবাদ দিল এবং সেই সঙ্গে বলল, তোকে আমি অবজ্ঞা করেছিলাম, কিন্তু বুঝলাম কাউকে অবজ্ঞা করতে নেই। শিক্ষা, ছোট বলে কাউকে অবজ্ঞা করতে নেই, বিপদে যে কেউ উপকারে আসতে পারে। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে মানুষ সুদ সমেত ফেরত নেয়। আপনি টাকা ইনকাম করেন, মানুষ এসে সম্পর্ক নিজে থেকে বানাবে। এতিমখানায় গরিবদের বাচ্চা পাওয়া যায়, ধনীদের নয়। আর বৃদ্ধাশ্রমে ধনীদের মা বাবা পাওয়া যায়, গরিবদের নয়। ঘুমন্ত স্বপ্ন ভেঙে গেলে কষ্ট হয় না, কিন্তু বাস্তব স্বপ্ন ভেঙে গেলে সত্যিই খুব কষ্ট হয়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না।
গিরগিটি রং বদলায় আত্মরক্ষার্থে, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার্থে। ইগো সরিয়ে যে মানুষটা সবসময় তোমার কাছে ফিরে আসে, সেই মানুষটা নিঃসন্দেহে তোমার কাছের মানুষ, সেটা বন্ধুত্বই হোক বা ভালোবাসা। হারিয়ে ফেলার পর মানুষ মূল্য বোঝে। সময় বদলে যায় জীবনের সাথে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সময় বদলায় না আপনজনদের সাথে, শুধু আপনজন বদলে যায় সময়ের সাথে। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও থাকে আজীবন। যদি তোমার কথা বলা কারোর পছন্দ না হয়, তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। চরিত্রহীনরা কখনো মানুষ হয় না, আর প্রকৃত মানুষ কখনো চরিত্রহীন হয় না। মানসিক শান্তির থেকে দামি পৃথিবীতে দ্বিতীয় আর কিছু নেই। 25 বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটাও কতটা অশান্তির। পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটা জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষের কথা। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটার কাছে সে সব সময় দুর্বল। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজারো ব্যস্ততার মাঝে তোমাকে সময় দেবে। কারোর সাথে কথা বলাটা যখন অভ্যাসে পরিণত হয়, সেখান থেকে একটা দিন কথা না হলে অনেক কষ্ট হয়। স্বার্থ শেষ, সম্পর্কও শেষ। পৃথিবীর সবচেয়ে দামি লিকুইড চোখের জল, যাতে 1% জল আর 99% অনুভূতি থাকে। মা হলো পৃথিবীর একমাত্র আদালত, যেখানে হাজারো ভুলের ক্ষমা হয়। বাবা না থাকার কষ্টটা সেই বুঝে যার বাবা নেই। প্রেম করে বিয়ে করার আগে মনে রাখবেন মানুষটা সঠিক কিনা। ভালোবাসে সবাই বলতে পারে, কিন্তু ভালো সবাই রাখতে জানে না। মিথ্যা আশা দিয়ে কাউকে অপেক্ষায় না রেখে সত্যিটা বলে দূরে রাখাই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনোই শেষ হয় না। একটি মেয়ের আবদার তার বাবার থেকে বেশি কেউ পূরণ করে না। মানুষ সবসময় একরকম থাকে না। মানুষ শিখে শিক্ষা পায়, তারপর বদলায়। ধরে রেখে লাভ নেই, ছেড়ে দিতে শেখো। মুক্ত করার পরও যদি ফিরে আসে তখন আগলে রেখো, সুখ এমন একটা অ্যাপ যা সবার লাইফে ইনস্টল হয় না। যাকে ভালোবাসেন সে আপনাকে ছেড়ে চলে গেলে দোষ আপনার। আসলে আপনি তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলেন, তাই ছেড়ে গিয়েছে। কারণ মানুষ বেশি ভালোবাসা পেলে সেটা ধরে রাখতে পারে না। মানুষটা সবার জন্য সহজ নয়। টাকা ছাড়া প্রতিটা পুরুষ বড় অসহায়। 10 বছর পড়ালেখা করে যেই শিক্ষা আপনি পাবেন না, 10 মিনিটের খারাপ সময় আপনাকে সেই শিক্ষা দেবে। মোবাইলের পাসওয়ার্ডটি যদি কখনো পরিবর্তন করেন, তাহলে দেখবেন প্রথম কিছুদিন খোলার সময় নিজের অজান্তেই আগের পাসওয়ার্ডটি দিয়ে ফেলছেন, আর মোবাইল আপনাকে দেখাবে রং পাসওয়ার্ড, ট্রাই এগেন। আমাদের জীবনটাও মূলত তেমনই। জীবনে কিছু পরিবর্তন আনলে, কাউকে ছাড়া বাঁচতে শিখলে প্রথম প্রথম সবাই একটু হোঁচট খায়, কিন্তু জীবন তখন আমাদেরকে দেখায় রং স্টেপ, ট্রাই এগেন। প্রিয় কাউকে ছাড়া বেঁচে থাকা কষ্টকর, তবে অসম্ভব কিছু নয়। সহ্য করে এগিয়ে যান। বিয়েতে অনেকেই খামে করে কিছু টাকা নিয়ে এসে যায় দেওয়ার জন্য। কত ভালো হতো যদি আমরা একই কাজ কাউকে হাসপাতালে দেখতে গিয়ে করতাম। হাসপাতালেই টাকার প্রয়োজন বেশি, প্রথা হিসেবে এটি দাঁড়িয়ে গেল। কত মানুষের যে উপকার হতো তা আমরা ভেবে কখনোই চিন্তা করতে পারবো না। চলুন আমরা সবাই এই নতুন প্রথা চালু করি। আমার জীবনের তিনটি সমস্যা। এক, আমি অনেক বেশি ভাবি। দুই, খুব সহজে সবাইকে অনেক বেশি ভালোবেসে ফেলি। তিন, খুব সহজে সবাইকে বিশ্বাস করে ফেলি। কখনো গায়ের রং দেখে প্রেম করা ঠিক না। মনে রাখবেন, কালো পিঁপড়ার চেয়ে লাল পিঁপড়া বেশি কামড়ায়। সেই সম্পর্কগুলোই শেষ পর্যন্ত টিকে যায় যে সম্পর্ক সময়ের সাথে সাথে একে অপরের প্রতি গুরুত্ব কমে না। কথা বলতে বলতেই একটা সময় বন্ধুত্ব হয়, আবার কথা না বলতে বলতেই এক সময় সেই বন্ধুত্বে দূরত্বের সৃষ্টি হয়। মানুষ কখনো পারফেক্ট হয় না, মানুষের সম্পর্কটাই পারফেক্ট হয়। খুব তাড়াতাড়ি আপনার স্বপ্ন পূরণ হবে, শুধু রবের উপর বিশ্বাস রাখুন। পালিয়ে বিয়ে করাটা প্রকৃত ভালোবাসা না। অনেক সময় মোকাবেলা করেও হাল না ছেড়েও শেষ পর্যন্ত পাশে থেকে পরিবারকে মানিয়ে বিয়ে করাটাই প্রকৃত ভালোবাসা। স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই, কিন্তু জীবনটা তখন অনেক হালকা ছিল। যার মনের মায়া বেশি, তার জীবনে বোধহয় কষ্টটাও অনেক বেশি। যে বলেছে ঠিকই বলেছে, এই পৃথিবীতে দুটি জিনিস পাওয়া সত্যিই খুব কঠিন। এক, মনের মানুষ। দুই, মানুষের মন।